হুম, পড়ো।
ক খ গ ঘ ঙ স স প গ ঝ ট ঠ ড ঢ ড ন ত থ দ দ দ দ ন প ফ ব ভ ম দ স র ল ত ব স প চ ম স দ ট স হ দ র দ র অন্তঃ খণ্ড ত স স
হুম, এবার ইয়ামিন, ইয়ামিন পড়ো। হ্যাঁ, ইয়ামিন পড়ো। হ্যাঁ, এবার ইয়ামিন সাহেব পড়বে।
জীবনে পারবো না আমি।
হ্যাঁ হ্যাঁ, পড়ো।
ক ক খ গ ঘ ঘ মধ্যাহ্ন, তারপরে ট, তারপরে র, ত ত দ ধ মধ্যাহ্ন, একটা মধ্যাহ্ন।
এই চুপ, কথা বলে না। হ্যাঁ, হুম,
এ এ তো বলে পাঁচটা
কথা বলে না, আসতে বলো, আসতে বলো। তুমি তুমি প্রথম থেকে পড়ো। হ্যাঁ, কেউ শুনে নাই। এই চুপ, কথা বলবো না।
না, আমি আমি এটাই কব, আমি হেঁটে কব।
আচ্ছা, ওইখান থেকে পড়ো। হ্যাঁ, তারপরে কি?
ক খ গ ঘ,
হ্যাঁ, পড়ো পড়ো।
তারপরে পারে না, দাও তো আমার দাও,
তোমরা কথা বলছো কেন?
ওটাও তো পারে না,
আচ্ছা, ও না পারে সেইটাই তো দেখবো। হ্যাঁ, তুমি পড়ো। হ্যাঁ বাবা পড়ো। হ্যাঁ, পড়ো পড়ো।
হাত পারবে না। তারপরে দীর্ঘ, তারপরে রস্যু, তারপরে ওই ও দাঁড়াই।
আচ্ছা ঠিক আছে, তোমার কিছুই হয়নি। হ্যাঁ, তুমি এবার সোহান পড়বে।
রে রে তোর কিছুই হয় নাই। আমি
সোহান।
ট টা টা ধ
আমি আমার বই পড়ে।
তা টা দা ধ দন্তে না প ফ ব ভ মু দ র র তারপর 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 প
কয়বার দেশ ড্রাইভার কত না কয়বার দেশ
তোর তো নেই, হয়তো ভুল হয়।
আচ্ছা, ভুল ওর জন্য হয়নি, তোমাকে তোমারই ভুল আছে। হ্যাঁ, আচ্ছা, এবার আমি তোমাদের ধরবো এখান থেকে। হ্যাঁ, তোমরা বলবা এখানে এটা কি। তাসিন এদিকে তাকাও। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এবার তাসিন বলবা। হ্যাঁ, তুমি বলো তো এই অক্ষরটা কি?
হুম স
স। Thank you, তোমার হয়েছে। এবার তুমি বলবা, তুমি কথা বলবা না। সোহান বলো, এই অক্ষরটা কি? হ্যাঁ হ্যাঁ,
পড়িয়া কর।
বলো তো, বলো এটা কি অক্ষর বলো।
ট
হুম, এটা ট, তুমি পারো না।
ট
হ্যাঁ, আচ্ছা তাহলে এটা
আমি পারছি, আমি উইনার উইনার।
আমি ভিডিও করতেছি, ভিডিও সাথে আমি করতেছি, দাও।
ট। হ্যাঁ,
না না না
কাছে নিয়ে লাগে নাই, হয় না। আচ্ছা, এবার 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 মার্ক দেবো।
না না, আমি কাকুই করবি।
এবার এবার যে বলতে পারবি তার মার্ক দেবো। হ্যাঁ হ্যাঁ, এবার তাসিন বলবা।
হুম
হ্যাঁ, যে পারবি তার এক মার্ক, আর যে পারবি না তার জিরো।
হুম
হ্যাঁ, দেখবো শেষে কে কত মার্ক পায়। ওইখানে সোজা হয়ে বয়
ভাই ভাই ই আছে নাই, ব্যাটারি আছে নাই?
না, কিসের
না।
তোরা আছে সে ব্যাটারি আছে নাই কো দে দি নাই, দিয়ে দেবো না।
কিসের ব্যাটারি? কে কি করবি, কি করবো?
আমি একটা কাম করছি, দে।
আচ্ছা,
বড় আছে দেখছিস নে, বড় আছে দেখছিস নে।
তাসিন, হ্যাঁ তাসিন বলো তো এইটা কি অক্ষর?
হ্যাঁ দেই হয় নাই, দেই হয় নাই দে।
বর্গের জ।
বর্গের জ। হ্যাঁ, তাসিনের মার্ক, হ্যাঁ এটা তাসিন, হ্যাঁ তাসিন সোহান, তাসিনের মার্ক হচ্ছে এক।
আমি দিয়ে দেবো না,
আচ্ছা, এবার সুহান,
এক রোল আমার,
যদি হয় তাহলে এটা
সুহান বলো, হ্যাঁ সুহান বলবা, তুমি বলো তো এই অক্ষরটার নাম কি?
আমার এক রোল।
নিয়ে আসবি।
হ্যাঁ বলো বলো, হ্যাঁ বলো, এটা কি অক্ষর?
তিন
বলছো তিন।
হ্যাঁ ট
ঠ, ঠ। Thank you, তোমাকে ধন্যবাদ, তোমারও এক মার্ক।
ট এই যে ট।
হ্যাঁ এইবার এবার তাসিন বলবা, হ্যাঁ এবার তাসিন বলবা, বলো তো এই অক্ষরটার নাম কি?
আমার এক রোল।
বুঝেন না, বুঝেন না,
ওইটা কি অক্ষর?
এদিকে দইতেন না।
ওটা মধ্যের ন নয়, তার মানে এবার তাসিন জিরো, দন্তের নয়টা।
দৈন্তেন।
হ্যাঁ তোমার ভুল হয়েছে, এবার তুমি বলবা, সুহান বলবা। হ্যাঁ তুমি বলো তো এই অক্ষরটার নাম কি?
কোন
কে বলবা না ওকে, হ্যাঁ তাসিন বলবা না, বললি পারো জিতে যাবে। হ্যাঁ বলো সুহান বলো।
কোন কি রসু। হ্যাঁ ক কাট বলে রসু।
আর তুমি বলো এটা কি, বলো সুহান বলো,
ক ক ক ক ক ক ক ক ক ধ ঢ ঢ ঢ ঢ ঢ করে ফেলো।
ঢ
বলো বলো এটা কি?
ঢ
ঢ।
এটা ধ, ধ।
আমি রে গেছি।
তার মানে সুহানও, সুহানের জিরো, ঠিক আছে, দুজনের মার্ক দ্বিতীয় প্রশ্নে জিরো জিরো। আচ্ছা এবার, হ্যাঁ এবার তাসিন বলবে, তাসিন বলো এইটা কি অক্ষর?
এবার আমি
যে
হুম
দ।
দ। Thank you, তোমার হয়েছে, হ্যাঁ তোমার হয়েছে, তোমার মার্ক হচ্ছে এখানে
এক রোল।
এক। আচ্ছা এবার এইটাই শেষ কিন্তু। আচ্ছা এবার তুমি বলবা সুহান, বলো তো এইটা কি অক্ষর?
ও কাকু আমার একবার
তাহলে পড়াও।
তালে বর্ষ। হ্যাঁ thank you, তোমারও এক মার্ক।
কাকু আর ভিডিও করবে না নে।
তাহলে এবার দুইজনের, তাহলে দুইজনের যোগ করে হলো কত?
তোর আর আমার এক।
তোমারও দুই, তোমারও দুই, তাহলে দুইজনের সমান সমান হয়েছে। হ্যাঁ।
কাকু।